একটা কথা কি জানেন তো, আপনি সস্তায় যদি কোনো জিনিস পেয়ে যান, সেই জিনিসের মূল্য আপনি কখনোই বুঝতে পারবেন না। আবার চট করে যদি সেই জিনিসটা আপনার কাছ থেকে হারিয়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন আপনি কি পেয়েছিলেন আর কি হারিয়েছেন। ছেলেদের খুব বেশি মন খারাপ হয় বেশিরভাগ সময় এই তিনটি কারণে। প্রথমত, তার পকেটে যখন টাকা থাকে না। দ্বিতীয়ত, তার বাবা মা যখন খুব অসুস্থ থাকে। এবং তৃতীয়টা হচ্ছে তার ভালোবাসার মানুষ যখন তার জীবন থেকে হারিয়ে যায়। যদি সারাদিন তোমায় কাছে পাওয়া যেত, তবে সকালটা তোমার হাসি দিয়ে শুরু করতাম, দুপুরটায় তোমার গল্পে নিজেকে হারিয়ে ফেলতাম, আর সন্ধ্যাটা তোমার হাত ধরে হেঁটে কাটিয়ে দিতাম। রাতটা না হয় তোমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে যেতাম। তখন জীবনে হয়তো আর কিছুই চাওয়ার থাকতো না। জীবন কখনো কখনো আমাদের এমন এক পথে নিয়ে যায়, যেখানে আমরা হারিয়ে ফেলি সেই সব কিছু, যা একসময় আমাদের খুব প্রিয় ছিল। সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়। কিছু কিছু স্মৃতি মনের কোণে জমা হয়ে থাকে, যেগুলো আর কখনো ফিরে আসে না। তোমার আচরণে আমি আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগ করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি। তোমার জীবন থেকে নীরবে বিদায় নিয়েছি। তুমি হয়তো ভেবেছ জয়ী হয়েছ, কিন্তু সময়ের সাথে সাথে এই নীরবতা তোমার বিবেকের দরজার কড়া নাড়বে। তুমি হয়তো এগিয়ে যেতে চাইবে, কিন্তু নীরবতা থেকে থাকবে না। কারণ সত্যিকারের প্রতিবাদ কখনো গর্জন করে না। এটা নিঃশব্দে বয়ে চলে ততক্ষণ, যতক্ষণ না হৃদয়ের অনুশোচনা জন্ম না নেয়। তুমি যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলব ওই দূর আকাশে তারা আছে যত। তুমি যদি বলো তোমায় মনে পড়ে কতবার, আমি বলব তুমি চোখের পাতা ফেলো যতবার।
একটা কথা কি জানো তো প্রিয়, এই পৃথিবীতে তুমি একমাত্র মানুষ যাকে আমি নিজের সবটা দিয়ে ভালোবাসি। হয়তো আমি তোমাকে কখনো বোঝাতে পারি না, কিন্তু সত্যি বলতে আমি তোমার বদলে অন্য কাউকে কখনো চাই না। আমি তোমায় কখনো হারাতে চাই না প্রিয়, এই পৃথিবীর সব কিছুর পরিবর্তে হলেও। আমার শুধু তোমাকেই চাই, কারণ তুমি আমার শক্তি। আমার কাছে তুমি আমার ভরসা, আমার মানসিক শান্তির কারণ। মায়ায় জড়ানো ভালোবাসা। এ দুনিয়া তোমার টাকা দেখে বন্ধু, মন কেউ দেখে না। টাকা থাকবে তবে তুমি ভালোবাসাও খুঁজে পাবে, কিন্তু শূন্য পকেটেও ভালোবাসার মানুষ কেন নিজের পরিবারও সাথে থাকে না। একাই ভালো আছি, কাউকে হারিয়ে ফেলার ভয় নেই। কারো রাগ অভিমান ভাঙাতে হয় না, কারো প্রতি কোনো প্রকার আশা করে বসে থাকতে হয় না, কেউ মন খারাপ করিয়ে দেয় না, ইগনোরও করতে পারে না। এই তো একা অনেক ভালো আছি। জীবনে একজন এসেছিল, ভালোবেসেছিলাম প্রচণ্ড। রোজ কথা হতো, খুব কাছের হয়ে গিয়েছিল, রাগ অভিমান হতো, তারপর আস্তে আস্তে কথা কমতে থাকলো, গুরুত্ব কমলো, অবশেষে ছেড়ে চলে গেল। আর আমি ভেঙে পড়লাম। হ্যাঁ, আমার সাথে সব সময় এমনটাই হয়। পুরুষ বাঁচে অন্যের জন্য, পুরুষ কখনো সফল হতে চায় মা বাবার জন্য, কখনো সফল হতে চায় প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য, আবার কখনো দিনরাত পরিশ্রম করে স্ত্রী সন্তানের জন্য। আর যখন নিজের জন্য বাঁচতে চায় তখন তার জীবনের সময়টাই থাকে না। কিছুদিন পাশে থেকে অনেকটা মায়া লাগিয়ে ছেড়ে যাওয়ার নামই হয়তো শখের মানুষ। তোমার সাথে কথা বলার অনেক মানুষ আছে, তাই তুমি আমার শূন্যতা অনুভব করো না। আর আমার তো কেউ নেই, তাই তো আমি তোমাকে প্রতি মুহূর্তে অনুভব করি।
কিন্তু তুমি সেটা বোঝো না। জীবনে অনেক কিছুই চাইলাম, কিন্তু পাইলাম না। অথচ কত মানুষ না চাইতেই সব পেয়ে যায়। চোখের সামনে মানুষের স্বপ্ন পূরণ হতে দেখে ভালোই লাগে। সেটা দেখি আর ভাবি, আমার স্বপ্নগুলো পূরণ হলে কী বা ক্ষতি হতো। আমি হলাম সেই পুরুষ, যার কপালে না জুটল স্বপ্নের বাড়ি, না হইল শখের গাড়ি, না পাইলাম শখের নারী, না হইতে পারলাম কারু আপনজন, আর না হইতে পারলাম প্রিয়জন, না হইতে পারলাম কারু ভালো বন্ধু, আর না হতে পারলাম পরিবারের ভালো ছেলে। ব্যথা কখনো দেখানো যায় না, আবার কাউকে বোঝানোও যায় না। হোক সেটা শরীরে কিংবা মনে, যার ব্যথা সে ছাড়া কেউ বুঝতে পারে না কতটা কষ্ট হয়। জীবনে কোনোদিনও কারোর সাথে স্বার্থ নিয়ে মিশিনি, ভবিষ্যতেও মিশব না। কাউকে যদি সম্মান দিয়ে থাকি, ভালো ব্যবহার করে থাকি, ভালোবেসে থাকি, তাহলে সেটা সবসময় মন থেকে নিঃস্বার্থভাবে ছিল। কারণ সেই মানুষগুলো সেটা অর্জন করে নিয়েছে। আমি আমার ব্যবহারের প্রতিদানে কোনো দিন কোনো কিছু আশা করিনি, ভবিষ্যতেও করব না। আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়া হয় ভীষণ। কী ছিলাম, কী হয়ে গেছি। মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম। চোখের নিচে ছিল না কালো দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকেই কেন জানি চিনতে পারি না। আমি একা ছিলাম, এখনও একা আছি। মাঝখানে তুমি ভ্রমণ করতে এসেছিলে, যেমন আসে অতিথি পাখি, নিজের প্রয়োজনে এলে, আবার প্রয়োজন শেষ হলে চলে গেলে। এর মাঝে আমার জীবনটা এলোমেলো করে দিলে।
ফোন করি না, মেসেজ করি না, কথাও বলি না, তবু তোমাকে ভুলতেও পারি না। হয়তো এরই নাম না পাওয়া ভালোবাসা। জীবনটা কেমন জানি হয়ে গেছে, একটা ধাক্কা সামলে উঠতে না উঠতেই আর একটা ধাক্কা খেয়ে পড়ে যাই। এতটা ক্লান্ত হয়ে যাই যে আর উঠে দাঁড়ানোর শক্তিটুকু থাকে না। চারপাশে চেয়ে দেখি শুধু অন্ধকার। হাত ধরে টেনে ওঠাবে এমন কোনো মানুষ নেই। যাদেরকে কাছের ভাবি, তারা আমার পুড়ে যাওয়ার দৃশ্য দেখে দূর থেকে মুচকি হাসে। তখন অনুভব করি এত বড় পৃথিবীতে কতটা একা আমি।